হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা ফেব্রুয়ারি মাসে সবজি চাষের কথা ভাবছেন কিংবা কোন পরিচর্যা করবেন তা জানতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওতে দেখাবো ফেব্রুয়ারি মাসে কোন কোন সবজি খুব সহজে চাষাবাদ করতে পারবেন আর কোন সবজি চাষ করলে অল্প সময়ে বেশি লাভবান হওয়া যায়, যাতে করে আপনারা কম টাকা খরচে প্রচুর ফলন পেতে পারবেন। এজন্য অবশ্যই আপনাকে গোপন কিছু টিপস ফলো করতে হবে এবং এই ঘরোয়া উপাদানটি নিয়মিত গাছে দিতে হবে, যাতে করে প্রচুর ফলন হবে লাউ কিংবা যে কোনো সবজি চাষের ক্ষেত্রে। এছাড়া অনেকে বলেন লাউয়ের বীজ বপন করছেন কিন্তু সেখান থেকে স্ত্রী ফুল কম আসে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখুন, স্ত্রী ফুল বেশি আসবে। এছাড়াও অনেকে বলেন ঢেঁড়স চাষ করছেন কিন্তু বেশি ফলন হচ্ছে না, তাহলে আজকে এমন একটি অভিনব কৌশল দেখাবো যা কখনোই দেখেননি, যাতে প্রচুর ফলন হবে। চলুন শুরু করি। শুরুতে আসছে টমেটো চাষ। আপনারা চাইলে ফেব্রুয়ারি মাসে টমেটো চাষ শুরু করে দিতে পারেন। বিশেষ করে ফেব্রুয়ারি মাসে অনেকে জমি পতিত রেখে দেন, না রেখে এখনই আপনারা বাহুবলী বা উন্নত জাতের টমেটোর চারা সংগ্রহ করে নিয়ে এসে রোপণ করে দিতে পারেন। বেশ ভালো ফলন হবে, কেননা এখনও শীতের হালকা আভা রয়ে গেছে। আপনারা অবশ্যই এখনই চাষ করতে পারেন এই টমেটো। দ্রুত ফলনের জন্য হাইব্রিড জাত খুবই ভালো। এবার রয়েছে পেঁপে চাষ। আপনারা চাইলে এই মৌসুমে পেঁপের চারা সংগ্রহ করে পেঁপে চাষ শুরু করে দিতে পারেন, কেননা সামনে গ্রীষ্মকাল চলে আসবে আর এই সময় আপনারা বেশ ভালো পরিমাণ পেঁপে ধরানোর জন্য চেষ্টা করবেন ভালো ও উন্নত জাতের পেঁপের চারা সংগ্রহ করার জন্য, যেমন গ্রিন লেডি, রেড লেডি কিংবা শাহি পেঁপে, এগুলো খুবই ভালো জাত। আপনারা চাইলে ফেব্রুয়ারি মাসে লেবু গাছের যত্ন ও পরিচর্যা করতে পারেন। সেজন্য অবশ্যই আপনাকে এই পদ্ধতি অনুসরণ করতে হবে, কেননা ফেব্রুয়ারির দিকে বা মার্চের দিকে কিন্তু ফুল আসা শুরু হয়। এজন্য গাছে অতিরিক্ত সার বা কোনো পানি দেওয়া যাবে না। যখন একদম গোড়া শুকনো হয়ে যাবে তখনই পানি দেবেন। চলুন এবার দেখা যাক এই পদ্ধতি। অর্থাৎ আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আপনাদের গাছগুলোতে ঢেঁড়স আসে কম, তাহলে কি করবেন? তাহলে এই পদ্ধতি অনুসরণ করুন। ঢেঁড়স গাছ যখন এক হাত হয়ে যাবে কিংবা ঠিক এরকম ঝোপালো হয়ে যাবে, তখন অবশ্যই চারপাশের পাতাগুলোকে কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে যেরকম কাটা হচ্ছে, আপনারা অবশ্যই এই পদ্ধতিতে চারপাশ থেকে বয়স্ক পাতাগুলো কেটে দেবেন। আর এটি করতে পারলে দেখবেন প্রচুর পরিমাণে এরকম কুশি হচ্ছে। যত কুশি হবে তত বেশি কিন্তু এই ঢেঁড়স ধরবে। আপনারা অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করবেন আর এই সময়ে চাষাবাদ করতে পারেন ঢেঁড়স। এবার রয়েছে মিষ্টি কুমড়া চাষ। আপনারা চাইলে ফেব্রুয়ারি মাসে মিষ্টি কুমড়া চাষের পরিকল্পনা করতে পারেন। অনেকে মরিচ খেতে কিংবা বিভিন্ন জায়গায় মিষ্টি কুমড়া চাষের পরিকল্পনা করছেন। তো মিষ্টি কুমড়া গাছ বড় হয়ে গেলে এই পদ্ধতি কিন্তু আমি বারবারই বলি, ডগাটি কেটে দিতে হবে। কখন দেবেন? সাধারণত দশ পাতা পর এটি কেটে দেওয়া হয়, তবে আপনারা জানলা পদ্ধতি ব্যবহার করলে জানালায় উঠে গেলে তারপর কেটে দিতে পারেন। আর অবশ্যই ভালো জাত ও উন্নত জাতের মিষ্টি কুমড়া চাষাবাদ করুন।
এবার রয়েছে মরিচ চাষ। আপনারা চাইলে এই মৌসুমে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে মরিচ চাষ আরম্ভ করে দিতে পারেন। এজন্য হাইব্রিড মরিচের জাত খুবই ভালো। তবে হাইব্রিড মরিচে ঝাল কম এবং মরিচের চাহিদা বাজারে কিন্তু বেশ ভালো রয়েছে। তবে আপনারা চাইলে দেশি মরিচও চাষাবাদ করতে পারেন। আর মরিচ চাষের ক্ষেত্রে মনে রাখবেন, পাতা কোঁকড়ানো দূর করার ক্ষেত্রে আপনারা এক চামচ ডিটারজেন্ট পাউডার প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন, দেখবেন এই সমস্যা দূর হয়ে যাবে। এবার রয়েছে লাউ চাষ। আপনারা চাইলে এই মৌসুমে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে লাউ চাষের পরিকল্পনা করতে পারেন। এক্ষেত্রে কয়েকটি জাত খুবই ভালো, যেমন ডায়না লাউ কিংবা ভালো কোম্পানির লাউ বীজ সংগ্রহ করুন। ইস্পাহানি কোম্পানি কিংবা লাল তীরের কোম্পানির যে লাউ বীজ রয়েছে এগুলো খুবই প্রসিদ্ধ এবং চাষযোগ্য। এছাড়াও আপনারা চাইলে ফেব্রুয়ারি মাসে করলা চাষ করতে পারেন। বিশেষ করে যে হাইব্রিড জাতগুলো রয়েছে সেগুলো খুবই ভালো ফলন দেয়। আর অবশ্যই মাচায় চাষাবাদ করবেন করলা, এতে প্রচুর পরিমাণে ফলন হবে। হাইব্রিড জাতে প্রচুর ফলন হয়। এছাড়াও আপনারা চাইলে ফেব্রুয়ারি মাসে শসা চাষ আরম্ভ করে দিতে পারেন। শসা মূলত সারা বছরই বাংলাদেশে চাষাবাদ করা হয়, তবে বেশি ফলনের জন্য এই টেকনিকটি খুবই কার্যকরী। সেটি হলো, শসা গাছে যখন শুরুতেই কয়েকটি শসা আসা শুরু হয় তখন আপনারা ঠিক এরকম করে কুশিগুলোকে কেটে দেবেন। অর্থাৎ শসা ধরেছে সেই ডালের ছোট ছোট কুশিগুলোকে শুরুতেই কেটে দিতে হবে বা ভেঙে দিতে হবে। এতে কি হবে, শসার সাইজটি ভালো হবে। আপনারা ঠিক এরকম ভালো সাইজের শসা পাবেন। আর এতে করে বাজার দাঁত অর্থাৎ বাজার দাম কিন্তু অনেক ভালো হবে। শসা গাছে প্রচুর শসা আনতে বুস্টার টু এটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ ফুল আসার আগেই এটি যদি স্প্রে করে দিতে পারেন, দেখবেন ফুলের সম্ভাবনা বেড়ে গেছে। এছাড়া আপনারা চাইলে এই মৌসুমে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যেই বেগুন চাষ আরম্ভ করে দিতে পারেন। অনেকে বেগুন চাষ শুরু করে দিয়েছেন অলরেডি জানুয়ারিতেই, আর যারা শুরু করেননি তারা এখনও শুরু করতে পারেন। পার্পল কিং জাতের বেগুন খুবই ভালো। এছাড়াও ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। এই মৌসুমে জমি চাষ দিয়ে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে জমি চাষ দিয়ে আপনারা চাইলে পটল চাষ আরম্ভ করে দিতে পারেন। আপনারা নার্সারি থেকে পটলের ভালো জাতের চারা সংগ্রহ করে নিয়ে আসুন কিংবা ভালো জাতের শিকড় সংগ্রহ করে নিয়ে এসে জমিতে লাগিয়ে দিন। মাচা পদ্ধতি ব্যবহার করলে পটল চাষে বেশি ফলন পাওয়া যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পটল গাছে একটু যত্ন নেওয়ার জন্য। এবার আসছে চাল কুমড়া চাষ। আপনারা চাইলে চাল কুমড়া চাষ শুরু করে দিতে পারেন। চাল কুমড়ার চারা সংগ্রহ করতে পারেন কিংবা চাল কুমড়ার বীজ বপন করে দিতে পারেন। দ্রুত ফলন হবে। আর এজন্য অবশ্যই আপনাকে মাচা পদ্ধতি ব্যবহার করতে হবে। ঠিক এভাবে মাচা পদ্ধতি ব্যবহার করলে এবং ভালো কোম্পানির অর্থাৎ হাইব্রিড জাতের কোয়ালিটি ফুল বীজ সংগ্রহ করে নিয়ে এসে চাষাবাদ করলে ঠিক এরকম ফলন পাওয়া সম্ভব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন। এবার আসছে কচু চাষ। আপনারা চাইলে ফেব্রুয়ারি মাসে জমি পতিত না রেখে কচু চাষ শুরু করে দিতে পারেন। নিচু জমিতে কিন্তু কচু চাষ বেশ লাভজনক। এতে করে পানি কম লাগে এবং পানি ধারণ ক্ষমতা বেশি থাকায় প্রচুর ফলন হয়। আপনারা চাইলে লতিরাজ কচু চাষাবাদ করতে পারেন। লতিও থাকবে, সেই সাথে প্রচুর ফলনও পাবেন। অবশ্যই এটি চেষ্টা করতে পারেন।
এছাড়াও আপনারা ধনিয়া পাতা চাষ করতে পারেন এই মৌসুমে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে। যেহেতু শীতের আভা এখনও রয়েছে, সেহেতু আপনারা অবশ্যই জমি চাষ দিয়ে ধনিয়ার বীজ ছিটিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা চাইলে এই মৌসুমে পুঁই শাক চাষাবাদ করতে পারেন। পুঁই শাকের বেশ চাহিদা হবে ফেব্রুয়ারি মার্চের দিকে, এজন্য অবশ্যই জানুয়ারি মাসের পর থেকেই চাষাবাদ আরম্ভ করুন। এছাড়াও আপনারা চাইলে লাল শাক চাষাবাদ করতে পারেন। লাল শাকের প্রচুর চাহিদা রয়েছে, তবে খুব কম খরচে আপনাদের বাড়ির আশেপাশে একটু জমি আলগা করে নিয়ে সেখানে দু চার টাকার লাল শাকের বীজ সংগ্রহ করে ছিটিয়ে দিতে পারেন। এবার আছে ক্যাপসিকাম চাষ। আপনারা চাইলে ফেব্রুয়ারি মাসে ক্যাপসিকাম চাষ শুরু করে দিতে পারেন। এজন্য অবশ্যই আপনাকে ক্যাপসিকামের চারা সংগ্রহ করতে হবে। ভালো নার্সারি থেকে কিংবা কোনো ভালো ডিলার থেকে ক্যাপসিকামের চারা সংগ্রহ করে নিয়ে এসে জমিতে রোপণ করে দিন, ভালো ফলন পাবেন। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে ওলকচু চাষাবাদ করতে পারেন। আপনাদের বাড়ির আশেপাশে যেখানে পতিত রয়েছে বা অল্প সূর্যের আলো পড়ে সেসব জায়গায় অল্প খরচে অল্প পরিশ্রমে চাষাবাদ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে এই পরিকল্পনা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাই।